আলাইকুম প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন আশা করি। আমি যে কোনো রোগের চিকিৎসা করি, আল্লাহর রহমত 100% শিওর ভালো হয়। আল্লাহর রহমতে আমি অনেক ভিডিও করছি আগে সাংবাদিক দিয়া, সাংবাদিক ভাইয়েরা সমস্ত ভিডিওটি বিক্রি করে হেলাইছে, অনেক চ্যানেলে দিয়া বিক্রি করে হেলাইছে। আশা করি আপনার নতুন নাম্বার যত দেখবেন আমার ভিডিওর ভিতরে একটু আপনারা ফোন দয়া করে দিবেন না, দিয়া প্রতারণা হয়ে পরে আমারে আপনারা বকা টকা দিয়েন না। আমি যে কোনো রোগের চিকিৎসা করি, আল্লাহর রহমতে 100% গ্যারান্টি আছে। আমার নাম হলো আকবর কবিরাজ, সঠিক, আমি হলো আসল। আর আমার ছবি দিয়ে আইডি করছে, নতুন নতুন আইডি বানায় তারা নাম্বার বসায় দিয়ে ভিডিওটি বিক্রি করে টাকা পয়সা খাইবেন নিছে। আপনারা সহজে নতুন নাম্বার দেখলে ফোন ধরেন, শ্বাসকষ্ট, হাঁপানি, অশ্বরোগ, গ্যাজের আছে, আপনার সন্তান হয় না, অথবা আপনার পুরুষাঙ্গ সিক্সের দুর্বল, অথবা গর্ভে সন্তান পড়ে যায় থাকে না, জায়গা সম্পদ নেই ভেজাল, আপনার ঘরের স্ত্রী কথা শুনে না, কাজে বাধা পড়ে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, মানুষ শত্রু বানা করে। বহুত প্রবাসী ভাইয়েরা আছেন, বহুত হইয়া বিদেশ চলে গেছেন, অথবা কথা শুনে না, অথবা একজনের সাথে প্রেম করছেন, প্রেমে পরে নিশায় পড়ে টাকা পয়সা দিচ্ছেন, মেয়ে ওখানে আপনাকে আর চায় না। আশা করি তার পাওয়ার রাস্তা আমার কাছে আল্লাহ তাআলা দিছে, 100% শিওর চিকিৎসা আছে, চালানের মাধ্যমে কাজ করে ওষুধের খরচটা দিয়ে দিবেন দয়া করে। আশা করি 100% শিওর চিকিৎসা সরল মনে পাইবেন, এতে কোনো মিথ্যা নাই, কোনো ভোগা নাই। যত দেখবেন আজার মাজারে যত সাধু সন্ন্যাসী আছে, গলায় মালা পৈতে নেই, করে অতি ভক্তি চোরের নসন থাকে, ভোগা দিয়ে মিশা কথা কয়ে বেইমানি ছলনা করে টাকা পয়সা আপনার কাছ থেকে কোনো লাভ হইব না, প্রতারণা হইবেন। আশা করি আমার কাছে যদি বিশ্বাস কইরা একিনি আল্লাহকে ভালোবাসা নামাজ রোজা পড়বেন, ঠিক মতো মা বাবারে ভালোবাসবেন, সরল মনে চিকিৎসা নেবেন, 100% চিকিৎসা আল্লাহর রহমতে ভালো পাইবেন। মানুষের দোয়া লাগে, কামাই লাগে, আল্লাহর বিশ্বাসও লাগে। যদি দয়া করে থাকেন, যে কোনো লটারির নাম্বার কন, আল্লাহর রহমতে মিস পাইবেন না। কিন্তু ওষুধের খরচ দিলে চালানে কাজ করে দেবো, নগদে নাম্বার পাওয়া যাবে, নগদে বাইজে ভরবো। আছে আপনার অথবা গর্ভে সন্তান ধরে না, পইরা যায়, অথবা জিনে ধরে, ভূতে ধরে, পিশাচে ধরে, অথবা কোনো ফকিরে ভালো করতে পারে না। আসলে ফকিরে ভালো করতে পারবো কি, তারা বিদ্যা ওটা শিখে নাই, জানে না, আল্লাহ তাকে দেয় নাই। এই কারণে আমার উস্তাদ জীবনে কারো টাকা পয়সা খায় নাই, আমিও খাই নাই। চালানের যে খরচটা লাগে ওই খরচটা দিলে, হাদিয়াটা দিলে আমি ইনশাল্লাহ কাজ করে দিই 100% শিওর। আরও আছে আপনার শ্বাসকষ্ট, প্রায় অশ্বরোগ, গ্যাজের বিভিন্ন ধরনের সর্বরোগের ওষুধ আল্লাহ তাআলা আমার কাছে রাখছে। অথবা ক্যান্সার ধরা পড়ছে, সারতেছে না, গাছ গাছন তো ওষুধ আল্লাহর রহমত আছে। আমার পিছে যা দেখতে পারতেছেন সব হলো ওষুধের বাগান, আমার নিজস্ব লাগাইছি, যে কোনো ধরনের ওষুধ পাইবেন। আবার বাইরে থেকে ওষুধ কিনে আনতে হয়। আমি সম্পূর্ণ গাছ গাছনদের সঠিকভাবে চিকিৎসা করি। আমার নাম্বারটা মুখে বলা থাকবে, আল্লাহর রহমতে বিশ্বাস ভক্তি রেখে চিকিৎসা নেবেন, 100% চিকিৎসা শিওর ভালো হইবেন। আবার মনে করেন আছে দোকান ব্যবসা হওয়া কাজে বাধা পড়ে যায়, ব্যবসা রানিং ব্যবসা বন্ধ হয়ে গেছে, অথবা যে কোনো ব্যবসা কাজে যান বাধা পড়ে যায়, সংসার উন্নত থাকে না, ধ্বংস পথে চলে যায়, ওয়া কামে বাধা ফেলায়, আছে শত্রু আছে, জাদু টোনা বান মারে আসে, বিয়ে শাদী মেয়ের আসে, অথবা শত্রু লাগে ভাইগা জায়গা আছে, আপনার প্রেম প্রীতি ভালোবাসা করছেন জোড়া লাগে না, আল্লাহর রহমতে সমস্ত কিছু জোড়া লাগায় না ওষুধ আমার কাছে আছে। আশা করি যে কোনো গোপন রোগের চিকিৎসা পাবেন, সর্বরোগের ওষুধ আছে। আল্লাহর রহমতে বিশ্বাস করে চিকিৎসা নিলে 100% শিওর ভালো হইবেন। আরও আছে আপনার অথবা মাথা ঘুরায়, পরান অস্থির করে, হাঁটু ব্যথা করে, গিরায় ব্যথা, বিদেশে কাজ করতে পারেন না, অথবা কোম্পানিতে টাকা দেয় না, মালিকই যায় অনেক শাস্তি দেয়, মারধর করে। আশা করছি কত প্রবাসী বোনেরা অথবা আছেন অনেক কষ্টে আছেন, মালিকই বেতন দেয় না, মারধর করে, অথবা মোদি ভালো না, অথবা কিছু করতে চায় দেয় না। আশা করি তাদের নাম বলবেন, আপনার নাম বলবেন, আমি ডাইরেক্ট বাধ্য করে দেবো। ওষুধের চালানের যে খরচ দিলাম, খরচ দেবেন, ইনশাল্লাহ 100% শিওর ভালো পাইবেন। 24 ঘন্টা সমাধান আছে, 72 ঘন্টা আছে, 3 ঘন্টার ভিতরে আছে। টাকার খরচ যেমন দিবেন, কাজ এমন নগদ পাইবেন। আমার কাছে ডুপ্লিকেট মিথ্যা কোনো কথা পাইবেন না, যা কই সত্য কথা। আল্লাহর রহমতে 100% শিওর চিকিৎসা আছে। আশা করি যদি দয়া করে ফোন দিবেন, 100% মিস পাইবেন না। সরল মনে চিকিৎসা সঠিকভাবে পাইবেন। আর নতুন নতুন মনে করেন যে অনেক নাম্বার বসায় দিছে সাংবাদিক, আগের ভিডিও আমার বিক্রি করে ফেলাইছে। আমি আসলে একটা রোগেরও চিকিৎসা করতে পারিনি, সব অন্য লোকে চিকিৎসা করে ভোগা দিয়ে টাকা খাইতেছে। আপনারা নতুন কোনো ভিডিওর ভিতরে নাম্বার দেখলে আশা করি দয়া করে ফোন দিবেন না। আর মনে করেন অনেকজন আমার ছবি দিয়ে ইমো করছে, আইডি করছে, অনেক কিছু করছে। আপনারা কেউই বিশ্বাস করবেন না, প্রতারণা হয়েন না। সঠিকভাবে আমার কাছে চিকিৎসাটা নিতে পারবেন, এটুকু আপনাদের বলে দিলাম। সবাই ভালো থাকেন।